ইটভাটার আগুনের তাপে শুধু ইটই পোড়ে না, পুড়ে যায় শিশুদের শৈশবও। শ্রম আইন কি তাহলে শুধু সরকারি ফাইলে সীমাবদ্ধ? নগাঁওয়ের KM ইটাভাটায় চাঞ্চল্যকর ঘটনা। নগাঁওয়ের রূপহীহাট ও বহরমপুরের ধনতলা এলাকার KM ইটাভাটা, যেখানে অন্যান্য শ্রমিকদের মতোই কাজ করতে দেখা গেছে একাংশ নাবালককে। শিশু শ্রমিক আইনকে বুড়ো আঙুল দেখিয়ে শিশুদের শ্রমিক হিসেবে নিয়োজিত করা হচ্ছিল এই ইটাভাটায়। সংবাদ মাধ্যমের ক্যামেরায় ধরা পড়েছে এই জঘন্য কাণ্ড। ভাটার মালিকের পৃষ্ঠপোষকতায় চলছিল এই অবৈধ কার্যকলাপ। খবর পেয়ে সংবাদ মাধ্যম ও নগাঁও জেলার শিশু সুরক্ষা আধিকারিক ঘটনাস্থলে পৌঁছে এক শিশু শ্রমিককে উদ্ধার করে, যদিও বাকি শিশুরা ইটভাটা থেকে পালিয়ে যায়।
এনে আমি খবৰ পোৱা মতেতো তিনি চাৰিজন আছে বুলি পেলাই শুনিবলৈ পোৱা মতে আৰু ধৰক, কিন্তু এতিয়া আমি আহি পাওঁতেতো যিকেইজনৰ কথা কোৱা হৈছিলে সেইকেইজনক আমি পোৱা নাই, পলালে বুলি কৈ আছে। কিন্তু তথাপিও আমি চাওঁ কি কৰে এতিয়া মেনেজাৰে যেনেকুৱাকে বা মালিকে যেনেকুৱাকে আমাক ৰিপ্লাইটো দিয়ে, আমি সেইটো হিচাপে কামটো আগবঢ়াই নিম আৰু।
প্রশ্ন উঠেছে, সরকারি নিষেধাজ্ঞা থাকার পরেও কেন এই ধরনের কাজে ব্যবহার করা হচ্ছে শিশু শ্রমিকদের? যে বয়সে একটি শিশু বই হাতে নিয়ে বিদ্যালয়ে দুরন্ত শৈশব অতিবাহিত করার কথা, সে বয়সে তাকে ইটভাটা বা শিল্প কারখানায় কাজ করতে হচ্ছে। কারণ শিশুরা কখনোই স্বেচ্ছায় শ্রমিক হয় না, তাকে শ্রমিক করে তারই স্বগৃহের দারিদ্র্য। অন্যদিকে তাদের দারিদ্র্যের সুযোগ নিয়ে একাংশ মানুষ কাজে লাগাচ্ছেন শিশুদের। KM ইটাভাটায় এ সম্পর্কে জিজ্ঞাসা করলে এই অভিযোগ সাফ অস্বীকার করেন ইটভাটার ম্যানেজার।
শিশু শ্ৰমিক মানে এইখিনি একচুৱেলি শিশু শ্ৰমিক হিচাপে নহয়, তেওঁলোক গোটেই পৰিয়ালটো আহি যায়তো ঘৰৰ পৰা, গোটেই ছিজনৰ কাৰণে গুচি আহেতো। সিহঁতে একচুৱেলি কাম নকৰে দেই। কাম কৰি থকা মানে সিহঁতে কি, মাক বাপেকে যেতিয়া কাম কৰি থাকে, সিহঁতে মাক বাপেকৰ লগত মানে এনেই খেলি থকা নিচিনাকে খেলি থাকে।
এখন প্রশ্ন উঠেছে, শিশু সুরক্ষা আইন লঙ্ঘনকারী এই KM ইটাভাটার বিরুদ্ধে নগাঁও জেলা প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করে? মালিকপক্ষের বিরুদ্ধে আইনি পদক্ষেপ ও শিশুদের পুনর্বাসনের দাবি উঠেছে জোরালোভাবে। নগাঁও থেকে আবু আনসারির রিপোর্ট, News Live Bangla.